উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের পশ্চিম ভান্ডারখালী কোল্ড ড্রিংকস এর বোতল ভেবে খেয়ে নেয় বছর চারের বিতান পাত্র ঘাস মরা বিষ। তারপর তাকে প্রথমে খুলনার রুরাল হসপিটালে ভর্তি করা হয়, তারপর তাকে বসিরহাট বদরতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে একটি বেসরকারি কলকাতার নার্সিংহোমে ভর্তি করা হয়। তারপর আশঙ্কাজনক অবস্থায় হায়দ্রাবাদের যশোদা মেডিকেলে তাকে ভর্তি করা হয়। শ্রমিকের কাজ করে একমাত্র ছেলের এই অবস্থা দেখে বিতানের বাবা বাপন পাত্র এখন দিশেহারা। বিপুল পরিমাণে অর্থের প্রয়োজন, অর্থ আসবে কোথা থেকে? বিতানের ঠাকুরদা প্রভাস পাত্র তিনি বলেন যে আমার নাতিকে যে অবস্থায় রয়েছে তা বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। গ্রামের মহিলারা এক মাসের অর্থ লক্ষ্মীর ভান্ডারে টাকা দিয়েছেন। আমি চাই আরও সহৃদয় ব্যক্তিরা আমার এই নাতি বিতানের পাশে এসে দাঁড়াক।
আমরা চাইছি বিতান আমাদের কাছে আমাদের বাচ্চার মতো স্বাভাবিকভাবে সুস্থ হয়ে ফিরে আসুক। তাই জন্য আমরা আমাদের আশেপাশে যে 4টে 5টা গ্রাম আছে, আমরা সব মহিলারাই সবাই মিলে আমাদের এক মাসের লক্ষ্মীর ভাণ্ডার বিতানের জন্য দান করছি। আমরা চাচ্ছি আরও দূর দূরান্তে যত গ্রাম আছে, মহিলারা আছে, ওনারাও আমাদের এই বিতানের পাশে এসে দাঁড়ায়। আমরা চাই ছেলেটা সুস্থ হয়ে আমাদের বাড়ির ছেলে আমাদের বাড়িতে ফিরে আসুক। শুধু এই নয়, আমরা তাও চাচ্ছি যে রাজ্য সরকার আমাদের এই বিতানের পাশে এসে দাঁড়াক।
এই
তেল এনেছিলাম, আনার পরে 7 আপের বোতলে তেলটা এসে যায় 250 ml। আসার পরে সেই তেলটা 7 আপ ভেবে আমার নাতি খেয়ে নেয়। খাওয়ার পরে আমি খুলনার হসপিটালে নাতিকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে সেখান থেকে এফআইআর করে, করার পরে আমি বসিরহাট বদরতলায় নিয়ে যাই। সেখান থেকে আমি বের করে নিয়ে দিশান নার্সিংহোমে নিয়ে যাই। সেখানে আমার প্রচুর, আমার কাছে যা টাকা পয়সা ছিল সব টাকা আমার ব্যয় হয়ে গেছে। কিন্তু সেখান থেকে দিশানের ডাক্তার তার ডিসিশান করে হায়দ্রাবাদ যশোদা।
বিতান, আমি বিতানের কাকা, বিতান আমার ভাইপো। আমরা পরিযায়ী শ্রমিক, বাইরে ছিলাম। বিতান আমার বাবা মার কাছে থাকতো, কিন্তু আমরা বুঝতে পারিনি এত বড় দুর্ঘটনা ঘটে যাবে। আমাদের পক্ষে এত টাকা চিকিৎসা করার আমাদের পক্ষে সাহায্য খুব কষ্টকর হয়ে উঠছে। আমরা আমাদের সবার কাছে সাহায্য চাইছি।
এই।